দরকার নাই, শুধু এইটার উপরে ওই আমার ইয়েটা
না,
এই ব্যাগটা সরাও তো, ব্যাগটা সরাও, ওই ব্যাগ, ওই ব্যাগটা সরাও।
দিলেই হবে। কোন ব্যাগটা? এটা
হ্যাঁ হ্যাঁ,
এই এই দেখো, আর বেশি করে দিই কি করবো?
না, গোটা গুটি দিয়ে দাও যদি ওরা।
সব দিয়ে দেবো।
হ্যাঁ, না না সব নয়, যতগুলো করে ধরবে।
বৌদি পুজো করবি?
হ্যাঁ, পুজো করবো।
বাচ্চাদের আমরা যেটাকে সেরিলাক্স বাজার থেকে কিনি, সেই সেরিলাক্সটা কিভাবে তৈরি করা হয় বাড়িতে, আমরা শুদ্ধভাবে কিভাবে করতে পারি সেটা এখানে দেখানো হচ্ছে।
হুম হুম।
বাটিটা তোলো, বাটিটা তোলো, ওই বাটিটা, বড় বাটিটা তোলো।
কোনটা? ও,
এখানে কি কি আছে বলো? মসুর ডাল আছে,
এটাতে মসুর ডাল আছে, মুগ ডাল আছে, ছোলার ডাল আছে, সাবুদানা আছে,
আছে, হ্যাঁ হ্যাঁ
চিড়ে
চিড়ে আছে, আর চাল আছে, মানে ভাতের চাল আছে, প্লাস আতপ চাল আছে।
হ্যাঁ, আতপ চাল আছে, হুম, হ্যাঁ হ্যাঁ,
এই এইটা এইটাতে আছে, আর বাকিগুলো এই যে এইগুলোতে আছে। তোমার সব দেওয়া হলো? কাজু, কিশমিশ, খেজুর, খেজুর দাও একটা।
সব কিছু দিয়ে আমরা কিভাবে একটা সুষম মানে খাবার তৈরি করতে পারি সেটা এখানে দেখানো হচ্ছে।
এগুলো সব দেওয়া হয়ে গেছে,
খেজুরটা কাটতে হবে দিয়ে।
লবণ ছাড়া, চিনি ছাড়া।
লবণ চিনি ছাড়া
হ্যাঁ,
আর একটু মিষ্টি করার জন্য ওই খেজুর দেওয়া আছে, বা যে কোনো ফল, আপেল সেদ্ধ, আপেল খেজুর।
খেজুর দেওয়া হবে কিংবা ওই যে কিশমিশ দেওয়া হবে, কিশমিশ দেওয়া হবে, খেজুর দেওয়া হবে,
হ্যাঁ, ওই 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 হ্যাঁ দাও, ওইখানে দাও।
খাজুর কিশমিশ দেওয়া হবে।
ও ঠিক আছে। আর তো তোমার এই যে এইটা মানে মিক্সড করে
আর ওইটা এই যে এটা তৈরি করা হয়েছে, এইটা মানে মিক্স করে,
ওটা মিক্স করে রান্না।
সবগুলো দিয়ে মিক্সড করে দিয়ে
হ্যাঁ মিক্স করার পর এই যে এটা রান্না করা হয়েছে, হ্যাঁ বাচ্চাদের খাওয়ার জন্য।
ঢালছি, ঢালছি।
হ্যাঁ ঢালো ঢালো, হ্যাঁ দিয়ে দেবো।
এই থাক নাকি?
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চারা খেলে বাচ্চাদের কোনো মানে শরীর খারাপ হবে না, কিচ্ছু হবে না। এটা খুব সুন্দর খাবার, কিন্তু
পুষ্টিগুণে ভরপুর।
ওগুলো সব দেওয়া হয়েছে তো?
পুষ্টিতে ভরপুর। কিন্তু আমরা বাজারে থেকে কিনে খাই, সেটা বাজারে কিনে না খেয়ে এখানে বাড়িতে আমরা কিভাবে তৈরি করতে পারি
এলাও, কাজু দিয়েছো তো? এলাও।
হুম, তাহলে আর সব ফাঁকা থেকে গেল নাকি?
সেটাই এখানে তুলে ধরা হলো। আচ্ছা, ফাঁকা থেকে গেলো দুটো বাটি, ও বাটি দুটো সরিয়ে দাও,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে
তিনটে। আর কিছু আছে?
একটু ফাঁক ফাঁক করে দাও বাটিগুলো, হ্যাঁ সাজানো হবে
ফাঁক ফাঁক করে দিয়ে দাও।
এই দেখো তিনটে বাটি।
সুন্দরভাবে, সুন্দরভাবে শুকনো। হ্যাঁ
একটু আপেল দিয়ে দিই। আপেলটা ওই মিষ্টি করার জন্য দেওয়া যাবে, তাহলে দেবো কি?
হ্যাঁ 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 দিয়ে দাও, সাইডে দিয়ে দাও আপেলটা।
বাস, আবার কি? আর তো কিছু না, আর পুরোটা তো দেওয়া দরকার নাই।
এই যে আমাদের দিদিরা সাজানো হয়েছে খুব সুন্দরভাবে।
সব হলো তো ঠিকঠাক? দেখি আর কিছু পড়ে আছে।
তো আজকে আমাদের এখানে কি বলে সুপুষ্টি দিবস হিসাবে মায়েদেরকে ডাকা হয়েছে এবং সেখানে মায়েরা কিভাবে অংশগ্রহণ করলো সেটা তো আপনাদের কাছে দেখানো হলো।
এই যে কি অবস্থা, শুধু ছবি তোলে।
আমি ওই আপেল আর মানে গাজর এগুলো মিষ্টি জাতীয় হয়, আর সাবু আর দুধ দিয়ে বানিয়েছি। আর দুধটা দিয়েছি এটা আমি আর একটা বানিয়েছি এটা মানে চিড়ে
এই চোখ নিয়ে কি করছিস রে? বলগা সঞ্চিতা।
স্যালাড।
কি এনেছিস বল? চিড়ে দিয়ে বানিয়েছি, চিড়ে, আমন্ড আর কাজু দিয়ে, যেটা মানে বাচ্চাদের মেধা।
আমি বানিয়েছি একটা মানে সুষম ডাল, মুগ ডাল, মসুরি, তারপর এমনি পাঁচ রকম মানে গাজর, বিট, পেঁপে, মানে সব রকম শাক টাক সব রকম সবজি দিয়ে একটা ডাল বানিয়েছি। আর একটা বানিয়েছি সুজির মানে হালুয়ার মতো, ওটা গাজর দিয়েছি, তারপর বিট দিয়েছি, হ্যাঁ বিনস দিয়েছি, এরকম দিয়ে একটু লবণ হালকা একটু গুড় মিষ্টি দিয়ে এটা বানিয়েছি, মানে বাচ্চাদের যাতে খেতে সুবিধা হয়, খেতে ভালো লাগে বাচ্চাদের। আর ওই ডালটা দিয়েছি, ভাতের সঙ্গে ডালটা দিলাম বাচ্চাদের খাওয়ার মতো। আর ওটার সঙ্গে একটু দিয়েছি, মানে একটা সবজির মধ্যে সব কিছু হয়ে গেল।
জয়েন করেছে সেই অনারে আজকে কেক কাটা হচ্ছে। হাততালিটা একটু জোরে হবে নাকি? না, স্যারের welcome party হচ্ছে। না না, এইসব বাড়াবেন না।
আপনি নিজে নিজে খেয়ে নেন।
ঠিক আছে, আমরা করে দিচ্ছি।
ঠিক আছে, শুনুন, এবার আপনারা নিজের নিজের একজন এখানে মনিটরিং করে আস্তে আস্তে এগুলোকে দিয়ে দাও, কারণ পরের দিদিরা চলে এসছে, তারা টেবিল টেবিল সাজাতে হবে।
থাম্বনেল। এই যে আমাদের একটা গ্রুপ হয়েছে, এখনো আর একটা গ্রুপে মেয়েরা সবাই এসছে। তো এখানে আবার একটা টেবিল সাজানো হচ্ছে, কত সুন্দরভাবে মেয়েরা সাজাচ্ছে। আর মেয়েরা কি সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে, সরো না একটু, সরো তো, একটু সরো তো। তো দেখো মেয়েরা কি সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে। এটা হচ্ছে আমাদের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকে আইসিডিএস প্রজেক্টে। স্যার একটু এদিকে মুখটা প্লিজ। এটা আমাদের সিডিও স্যার। হ্যাঁ, তো আমাদের একটা ব্যাচে প্রেজেন্টেশন হয়ে গেছে, এখন আর একটা ব্যাচে প্রেজেন্টেশন হচ্ছে এখানে, দু ব্যাচে হচ্ছে।
টেপ দিয়ে লাগানো, টেপটা কোথায় দিলেন?
টেপটা আমি এইটা যেহেতু খুলে যাচ্ছিল বলে দিয়েছিলাম।
তলায় দিলেন তো? আচ্ছা ঠিক আছে, তা উপরে একটা মারবেন।
আর একটা দিয়ে দিই।
Two, second position, Chinta Mondal, center number thirty one.
কোলগেট হাসি দিতে হবে একদম।
সেন্টার বারো নয়।
একটু হাততালিটা জোরে হোক, এত মেম্বার হাততালি নেই কেন?
হ্যাঁ, আপনারা এখানে যারা যারা রেসিপি করে এনেছেন প্রত্যেকের রেসিপি অসাধারণ হয়েছে, প্রত্যেকেই প্রাইজ পাওয়ার যোগ্য, কিন্তু মানে এটা বিচার করা খুবই টাফ ছিল।
কিন্তু দিতে হবে।
তার মধ্য থেকে আমরা প্রাধান্য দিয়েছি বাচ্চাদের উপযোগী কোনগুলো, সেগুলো আইটেমের উপর আমরা প্রাধান্য দিচ্ছি এবং সেই অনুযায়ী।
Satpalsa two, third position.
না না ঠিক আছে, ভালো করেছেন, একদম ঠিক করেছেন। হ্যাঁ
আর সবাই হাততালিটা দিন, এত কষ্ট করে রান্না করে নিয়ে এসছেন, এত কিছু করে। সবাই একটু জোরে হাততালি দিন।
আরে আমাদের কেউ নেন।
একটা মিনিট আছে, পরের জন আছে তপতি সাহা।
এই তো এই তো নিচ্ছি দিদি, আমি একদম রেডি।
Second position
না না ছাড়বো না।
Centre number one fifty seven.
এই যে এটা আমার বিয়ান স্যার, এটা আমার বিয়ান স্যার, সেটা স্যার আমার বিয়ান, এটা কিন্তু
তাহলে মেডেলটা পাকাপাকি।
Third position Karabi Saha, centre number forty seven.
Helper না নিয়েই বাবারে।
একটু জোরে হাততালি দিন, এত কষ্ট করে সব কিছু করেছে।
করবি সাহা। মিদিদি কুণ্ডলা থেকে বের করে দেবেন, কুণ্ডলা থেকে বের করে দেবেন, পুরস্কারটা এখানে নিয়ে নিল।
Daspalsa one, First position.
একদম বাদ দিয়ে দেন।
এই খুলতেই পারে।
Hojai Gandhi first position. কি বার করবেন?
এই কোনো ছবি তুলতে পারেনি, পাসওয়ার্ড দিয়ে
বললাম তো ওয়ান টু থ্রি ফোর। খুলতে খুলতে আপনাদের কাছে তো আছে, পেয়ে যাবো। কারো না কারো কাছে আছে।
থার্ড পজিশন রুবি শীল, একশো তেত্রিশ নাম্বার সেন্টার।
এই কলেজ।